কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সেই কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা সেই কি ভোলা যায়? হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেন কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। আমরা এরকমভাবেই চাই যে আমরা প্রাণের মাঝে সকলকে পেতে চাই, একসাথে চলতে চাই, এক স্বপ্ন দেখতে চাই। RAG NIKKON একটি পূর্ণ পরিবার, এক ছাতার নিচে আমরা সকলে মিলে এগিয়ে যেতে চাই। যে একচল্লিশ বছর আমরা পেরিয়ে এসেছি, বিভিন্ন ঘাত প্রতিঘাত সমস্ত কিছুকে অগ্রাহ্য করে আজকে এই যে আমরা প্ল্যাটফর্মে এসেছি, তাতে আপনাদের অখণ্ড সহযোগিতা আমরা পেয়েছি। আমরা আশা করব আপনাদের আরও বেশি করে আমরা কাছে পেতে চাই, আমরা একসাথে চলতে চাই একটি গোটা পরিবার হিসেবে। কারো মতান্তর থাকতেই পারে, থাক, আমরা নিজেদের মধ্যে সেই বিভেদটা মিটিয়ে নেবার নিশ্চয়ই চেষ্টা করব। আমরা আগামী বছরের দিকে আবার চেয়ে থাকবো, এমনি আবার মিলন উৎসবে আপনাদেরকে সকলকে পাশে পেতে চাই এবং চাইবো আরও বেশি যাতে শ্রোতা দর্শক আপনাদের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারে, যোগ দিতে পারে এবং শুনতে পারে শ্রোতা হিসেবে। ধন্যবাদ, শুভরাত্রি।
বিশেষ।